প্রবাসীরা স্ত্রী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ? তাদের স্ত্রী তো কাছে থাকে না। প্রতিবন্ধী সন্তান কি পিতামাতার পাপের ফসল? স্ত্রী চুড়ি নাকফুল না পরলে স্বামীর কি ক্ষতি হয়? যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহিহ স্বপ্ন এবং তার সত্য ও সহিহ ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে, খুশির বার্তা এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দিয়ে তালা খুলতে দেখে, চাবি দিয়ে তালা খুলছে, লক খুলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই খুশির বার্তা যে দুশমন তার কোনো ক্ষতি করতে পারবে না, সে দুশমনের উপর, শত্রুর উপর বিজয়ী হবে। সেটি মামলা মোকদ্দমায় হতে পারে অথবা বিভিন্ন ঝগড়ার ক্ষেত্রে হতে পারে, মোট কথা সে দুশমনের উপর, শত্রুর উপর বিজয় লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ নিজের হাতে অনেক চাবি দেখে তাহলে এটিও খুশির বার্তা যে আল্লাহ তাআলা শীঘ্রই তার মান, ইজ্জত, সম্মান, মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণত চাবি দেখা এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি এক চাবি দিয়ে একাধিক তালা খুলতে দেখে, যে তার কাছে এমন এক চাবি আছে সে একাধিক তালা খুলছে এক চাবি দিয়েই, তাহলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই সে সুন্দরী রূপসী নারীকে বিবাহ করার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে চাবি দেখার মোট আটটি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন প্রত্যেকটি খুশির বার্তা। একটি হলো শীঘ্রই হজ করার তৌফিক লাভ হবে, একটি হলো আল্লাহ তাআলা শীঘ্রই তার দোয়া কবুল করবেন, একটি হলো এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে যদি অসুস্থ থেকে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, একটি ব্যাখ্যা হলো দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে দ্বীন ইসলামের জ্ঞান লাভ করতে পারবে, দিন দুনিয়ার পথে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্ত্রী চুড়ি নাকফুল না পরলে স্বামীর কি ক্ষতি হয়? দেখুন, স্ত্রী চুড়ি নাকফুল না পরলে স্বামীর অমঙ্গল হবে, বড় কোনো ক্ষতি হয়ে যাবে, বিভিন্ন ধরনের অভাব অনটন দেখা দিবে, হায়াত কমে যাবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। কি করলে কি হয়, কিছু বই পুস্তকের মধ্যে এই কথাগুলো আছে। আসলে এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, ভ্রান্ত কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। স্ত্রীর চুড়ি নাকফুল পরা এটি তার জন্য সৌন্দর্যের বিষয়, অলংকারের বিষয়, স্বামীকে দেখাবে, এটি সওয়াবের বিষয়। অবশ্যই এটা পরে পরপুরুষকে দেখানোর নিয়ত করলে তো গুনাহ, তো স্বামীকে দেখালে অবশ্যই সওয়াব পাবে, কিন্তু এটা সাজসজ্জার বাহিরে না পড়লে যে এটা বিশেষ কোনো অমঙ্গল হয়ে যাবে, স্বামীর ক্ষতি হবে, এগুলো কোনো সহি কথা নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রতিবন্ধী সন্তান কি পিতামাতার পাপের ফসল?
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আল্লাহ তাআলা একজনের পাপের শাস্তি অন্যকে দেন না। পিতামাতার পাপের শাস্তি পিতামাতাই ভোগ করবে, এটার শাস্তি পুত্রকে বা সন্তানকে দিবেন না। আর এটা আসলে প্রতিবন্ধী সন্তান হওয়া কিন্তু অনেক বড় একটা বিষয়। প্রতিবন্ধী সন্তান যদি প্রতিবন্ধী হয়, ওই মা বাবার মনে যে কি বয়ে যায় সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আর এক্ষেত্রে করণীয় হলো ধৈর্য ধারণ করতে হবে। এই হায় হুতাশ করা যাবে না যে আমাদের পাপের ফসল মনে হয় এটা, আসলে এরকম নয়। যদি আমরা গুনাহ করে থাকি, গুনার জন্য অবশ্যই তওবা করতে হবে, তবে এটার কারণে ওই সন্তানকে পাপের ফসল মনে করাটা উচিত নয়, বরং আল্লাহ তাআলার পরীক্ষা মনে করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানে আল্লাহ তাআলা সন্তানের মাধ্যমে, প্রাণের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বান্দাকে পরীক্ষা নেন। এই জন্য এই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন। এই ধৈর্য ধারণ করলে এর বিনিময় অনেক বেশি। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এই জন্য সন্তান প্রতিবন্ধী হলে হাহুতাশ নয়, তাকে তুচ্ছ তাচ্ছিল্য নয়, বরং তাকে ধৈর্যের সাথে উত্তমভাবে লালন পালন করলে আল্লাহ তাআলা বড় প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রবাসীরা স্ত্রী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ? তাদের স্ত্রী তো কাছে থাকে না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে বিভিন্ন প্রয়োজন দিয়েছেন এবং সেই প্রয়োজন পূরণের বিভিন্ন মাধ্যম দিয়েছেন। দুটি মাধ্যম, একটি হলো হালাল আর একটি হলো হারাম। যেমন মানুষের খাদ্যের প্রয়োজন, এখন সেই খাদ্য হালাল উপায়েও খেতে পারে, হারাম উপায়েও খেতে পারে, এই ইচ্ছাধিকার আল্লাহ দিয়েছেন। এমনিভাবে মানুষের জৈবিক চাহিদা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, শারীরিক চাহিদা এই প্রয়োজনটা দিয়েছেন। এই প্রয়োজন পূর্ণ করারও দুইটি মাধ্যম, একটি হলো হালাল মাধ্যম আর একটি হলো হারাম মাধ্যম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা মুমিনুনের মধ্যে এই সম্পর্কে হালাল এবং হারাম মাধ্যম সম্পর্কে আলোচনা করেছেন। ইল্লা আলা আজওয়াজহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ তাআলা হালাল উপায় বলেছেন দুটি, এই দুটি উপায় ছাড়া অন্য সব উপায় হারাম বলেছেন। দুটি উপায়ের একটি হলো ইল্লা আলা আজওয়াজিহিম, অর্থাৎ স্বামী তার স্ত্রীর মাধ্যমে জৈবিক চাহিদা পূরণ করতে পারবে এবং স্ত্রী তার স্বামীর মাধ্যমে জৈবিক চাহিদা পূর্ণ করতে পারবে। এবং আরেকটি পদ্ধতি হলো মালিক তার দাসীর মাধ্যমে, কৃতদাসীর মাধ্যমে বা বাদীর মাধ্যমে জৈবিক চাহিদা পূর্ণ করতে পারবে। বিভিন্ন শর্ত রয়েছে এবং বিভিন্ন আলোচনা বিস্তারিত রয়েছে। আর বর্তমানে দাস দাসীর প্রচলন কিন্তু নেই, বর্তমানে দাস দাসীর কোনো প্রচলন নেই। বর্তমানে শুধুমাত্র একটি পদ্ধতি আছে শারীরিক চাহিদা পূর্ণ করার জন্য, সেটি হলো স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে। অন্য কোনো উপায়, হস্তমৈথুন হোক অথবা পরকীয়া হোক অথবা টাকার বিনিময়ে যে খারাপ জায়গায় গমনাগমনের মাধ্যমে হোক, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে জিনা, এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এখন প্রবাসীরা তারা স্ত্রী থেকে দূরে থাকে, তারা কি করবে? আসলে তাদের জন্য শুধুমাত্র একটাই পদ্ধতি। প্রথমত আসলে তারা স্বামী স্ত্রী এত দূরে থাকা উচিতই নয়, দীর্ঘদিনের জন্য দূরে থাকা উচিত নয়। ওমর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে আমলে আইন জারি করেছিলেন যে স্বামী স্ত্রী থেকে চার মাসের বেশি দূরে থাকতে পারবে না। এমনকি যারা সেনাবাহিনীতে ছিল তাদেরকেও চার মাস অন্তর অন্তর ছুটি দেওয়া হতো স্ত্রীর সাথে মিলিত হওয়ার জন্য। সুতরাং এই বিষয়টিও আমাদেরও লক্ষ্য করা চাই। স্ত্রীকে রেখে দীর্ঘদিন যাবৎ গিয়ে প্রবাসে থাকে, এদিকে স্ত্রী বিভিন্ন গুনাহে লিপ্ত হয়, বর্তমানে পরকীয়া যে এত বেড়ে গিয়েছে এই বিভিন্ন কারণে। সুতরাং এই কাজটি আসলে করাই উচিত নয়। প্রবাসে গেলেও এই পদ্ধতিতেই আহ, এইভাবেই আসলে সিস্টেমটা হওয়া উচিত। সরকারিভাবে এই উদ্যোগ নেওয়া উচিত যে চার মাস অন্তর অন্তর কমপক্ষে ছুটি দিতে হবে, এবং চার মাস সেটা অল্প দিনের জন্য হোক, হয়তো এক সপ্তাহের জন্য হোক, এইভাবে পদ্ধতি করে নেওয়া চাই। আর যদি এমন কোনো উপায় না থাকে তাহলে প্রবাসীর জন্য ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি রোজা রাখতে হবে। ফাইন্নালাহু উইজা, বেশি বেশি রোজা রেখে নিজের চাহিদা পূর্ণ করার কোনো পদ্ধতি নেই, নিজের চাহিদাকে দমন করতে পারে রোজা রেখে। অন্য কোনো উপায়ে স্ত্রী ছাড়া, স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো উপায়ে শারীরিক চাহিদা পূর্ণ করা কোনো মতেই বৈধ নয়।